ভাই, আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এদেশে কোন দল ক্ষমতা দেখতে চান? বাংলাদেশ জামাত ইসলামের জোট, বিএনপি এবং চরমোনাই, এই তিন দলের মধ্যে আপনি এদেশে কোন দল ক্ষমতা দেখতে চান?
যে ইনশাল্লাহ চাই জামাত ইসলাম উঠুক, জামাত ইসলাম পাশ করুক। কারণ কখনো জামাত ইসলামকে দেখা হয় নাই, ধানের শীষ দেখা হয়েছে, নৌকা দেখা হয়েছে, সবাইকেই দেখা হয়েছে। একবার ইয়া জাতীয় জামাত জামাত ইসলামকে সুযোগ দেওয়া হোক।
আপনি চাচ্ছেন বা আপনি প্রত্যাশা করছেন এদেশে জামাত বিগত মানে পূর্বে কোনো সরকার গঠন করে নাই, এবার আপনি চাচ্ছেন যে জামাত সরকার গঠন করুক এবং দেশের ন্যায় এবং ইনসাফ মতে রাষ্ট্র তারা পরিচালনা করুক।
জি জি জি
এর জন্য আপনি চাচ্ছেন যে জামাত আসুক বা আপনি জামাতকে সমর্থন জানাচ্ছেন।
জি জি
এবার জেনজি মানে জামাতের দিকে কেন তারা যাচ্ছে বা যুবকরা কেন জামাতের দিকে যাচ্ছে?
অবশ্যই জামাতের দিকে যাবে, কারণ জামাত চাই আমরা সঠিকভাবে দেশটাকে পরিচালনা করার জন্য। কারণ এর আগেও তো অনেক দেখা হয়েছে যে রাস্তাঘাটে দেখেন শ্রমিকরা কত কষ্ট করে চলাফেরা করতেছে, কত কষ্টভাবে। তো জামাতরা যদি এদিকে ফলো করবে, এগুলা দেখবে যে জামাত দেশের জন্য ভালো কিছু করার জন্য। বিএনপি আসলে বিএনপিও চাঁদাবাজি করে খায় রাস্তাঘাটে, সঠিকভাবে তারা রাস্তাঘাটে চলাফেরা করতে দেয় না, চাঁদাবাজি করে খায়। আমি লোকও দেখছেন সতেরো বছর চাঁদাবাজি করে খাইছে। তো এই জন্য চাইতেছি যে জামাত ইসলাম একবার সুযোগ দেওয়া হোক, জামাত ইসলাম পাশ করুক নির্বাচনে, জামাত ইসলাম দেখি দেশের জন্য কি করতে পারে।
ধন্যবাদ আপনাকে।